নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনার জীবনে এমন কেউ কি আছে যে সামনে আমার আপনার সঙ্গে মিষ্টি কথা বলে, কিন্তু পিছনে আপনার বিষ? শত্রু আপনাকে শুধু নষ্ট করছে, শত্রু আপনার কর্মকে নষ্ট করছে, আপনার সম্পর্ককে নষ্ট করছে। তবে আজ বলবো এমন একটি টোটকা, যে টোটকাটি একবার করলে শত্রু চিরতরে আপনার জীবন থেকে ছিন্ন বিচ্ছিন্ন হারিয়ে যাবে। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। একদম সহজ পদ্ধতি, যদি আপনি মানেন তাহলে চিরতরে শত্রু আপনার জীবন থেকে বেরিয়ে যাবে। একটু মনোযোগ সহকারে দেখুন প্রথম থেকে শেষ অবধি, তাহলেই বুঝতে পারবেন। এই টোটকা কিন্তু বহু পুরনো একটি টোটকা, যে যেখানে কেবল একটি কাগজ, কাগজে কালো কালির পেন দিয়ে লিখুন নাম, শত্রুর নাম, তাতেই শত্রু আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে। শুধু শত্রু চিরতরে বিদায় নেবে। বহু বহু মানুষ ট্রাই করেছে, ভালো ফল পেয়েছে, আপনিও পাবেন, এটুকু বলতে পারি। প্রথম বলবো কি কি দরকার, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনুন। যে জিনিসগুলি দরকার সে জিনিসগুলি হলো একটি সাদা কাগজ, একটি কালো কালির পেন কলম, একটি শুকনো লাল লঙ্কা, অল্প পরিমাণে কালো রঙের সুতো, আর যে একটা জায়গা লাগবে, যে জায়গাটা মাটি অল্প একটু খুঁড়তে হবে। যাদের বাড়ির আশেপাশে মাটি নেই তাদের জন্য বলবো কি করতে হবে, একটু মনোযোগ সহকারে দেখুন। এই জিনিসগুলি আপনি শনিবার কিংবা মঙ্গলবার দিনের বেলা আপনার আশেপাশে কিংবা বাড়ি থেকে জোগাড় করে নিন। তারপর মোটামুটি রাত নটার পরে একটা জায়গায় বসুন, যেই জায়গাটা খুব লোকবসতি কম কিংবা খুব লোক কম, সেই জায়গাটা একটু বসুন। সেই সাদা কাগজটায় স্পষ্টভাবে পরিষ্কারভাবে আপনার শত্রুর পুরো নামটি লিখুন। লেখা হয়ে গেলে আপনি যখন শত্রুর নামটি লিখছেন তখন শত্রুর মুখটা মনে মনে কল্পনা করুন। তারপর সেই কাগজটিতে লেখার পরে সেই কাগজটির উপরে একটি শুকনো লঙ্কা রেখে দিন। সেই শুকনো লঙ্কাটি যে কালো সুতোটা বলেছিলাম সেই কালো সুতো দিয়ে পেঁচিয়ে দিন। পেঁচিয়ে শুকনো লঙ্কাটি নামের পাশে কাগজের উপরে লিখে দিন।
তারপরে আপনার বাড়ি থেকে বেরিয়ে কিছুটা বেরিয়ে একটি জায়গায় অল্প একটু মাটি খুঁড়ে সেই জায়গাটায় আপনি পুঁতে দিন, লঙ্কা, কাগজ এবং নাম সহ পুঁতে দিলেন। পুঁতে দেওয়ার পর আপনি সেখান থেকে পুনরায় বাড়ি চলে আসুন। বাড়ি চলে এসে কারোর সঙ্গে রাস্তায় কথা বলবেন না, কোথাও দাঁড়াবেন না, ডাইরেক্ট বাড়িতে চলে আসুন। বাড়িতে চলে এসে হাত মুখ ভালো করে ধুয়ে নিয়ে যদি স্নান করে নিতে পারেন খুবই ভালো হয়, করে নিয়ে আপনি পুনরায় আপনার কাজ করতে থাকুন। শুধুমাত্র সাত দিন পরেই দেখবেন আপনার শত্রুর চিরতরে আপনার জীবন থেকে শত্রুতা চলে গেছে, আর আপনার জীবনে কোনোদিনও শত্রুতা করবে না। দর্শক বন্ধু দর্শক বন্ধু শত্রুকে সরিয়ে দেওয়ার এই বিশেষ টোটকা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।